আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের পঞ্চম ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা রয়েছে যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়তেছেন, ফিনান্স, ব্যাংকিং ও বীমার প্রথম পত্রে। এই অধ্যায়টা রয়েছে অষ্টম অধ্যায়, গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমি এই অধ্যায় পঞ্চম ক্লাস নিয়ে হাজির হয়েছি। এগুলো ধারাবাহিক আলোচনা, আপনাদের কাছে যেটাই পৌঁছানো কেন আমার চ্যানেলে গিয়ে এক নম্বর ক্লাস থেকে দেখে আসলে সহজে আপনারা অঙ্কটা শেষ করতে পারতে বা অধ্যায়টা বুঝতে পারবেন। আশা করি আর কোনো শিক্ষকের সহযোগিতা লাগবে না। এইটা আমার ক্লাসগুলো নিয়মিতভাবে দেখলে ধারাবাহিকভাবে অধ্যায়টা আপনাদের জন্য একেবারে নখদর্পণে চলে আসবে। আমি আপনাদের আরেকটা রুলস নিয়ে আজকে হাজির হচ্ছি ক্লাস ফাইভে। আমি এখন যে অঙ্কটা আলোচনা করবো সেটা উদাহরণ এইট। এইগুলো মূলত বড় অঙ্কের জন্য আস্তে আস্তে নিয়ে যাওয়া, পরীক্ষার কোয়েশ্চেনগুলোর জন্য নিয়ে যাওয়া, সেই জন্য ধারাবাহিক এগুলো দেখতে হবে। প্রথম ছোটগুলো না দেখলে বড় অঙ্কগুলো করা সম্ভব সহজ হবে না। তাহলে আমাদের এই কোয়েশ্চেনে যে লেখাটা আছে, কোয়েশ্চেনটা দেখতেছি, জনাব রেজওয়ান তার সঞ্চিত কিছু অর্থ দুই বছরের জন্য বিনিয়োগ করতে চায়। তার জমা সঞ্চিত শব্দের অর্থ জমা থাকা কিছু টাকা দুই বছরের জন্য কি করতে চায়, সে বিনিয়োগ করতে চায়। এটা হচ্ছে তার ইচ্ছা। তাই তিনি বিভিন্ন প্রকল্প যাচাই বাছাইয়ের পর সে বিভিন্ন প্রকল্প যাচাই বাছাই করছে। প্রাথমিকভাবে নিম্নোক্ত প্রকল্পটি যাচাইয়ের জন্য নির্বাচন করলেন। নিম্নোক্ত প্রকল্প মানে এই যে এখানে যে কথা বলেছে সেগুলো এই প্রকল্পটি সে যাচাইয়ের জন্য সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচন করবে। প্রাথমিক বিনিয়োগ ষাট হাজার টাকা সে বিনিয়োগ করবে ওই প্রকল্পের জন্য। সে বিনিয়োগ করতে চায় বা মূলধন খাটাতে চায়, সে কত টাকা, ষাট হাজার টাকা বিনিয়োগ করতে চায়। এটা একটা বিষয়। এরপরে হচ্ছে বছর, কয় বছরের জন্য সে বিনিয়োগ করতে চায়, পাঁচ বছর, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম বছরের জন্য বিনিয়োগ করতে হবে। এবং নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ আয় হচ্ছে প্রতি বছর বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, মানে এক থেকে পাঁচ বছর পর্যন্ত সবগুলো আয়ে হচ্ছে বিশ হাজার। যেহেতু সংখ্যাগুলো একই রকম, এটা হচ্ছে সম সমান নগদ প্রবাহ যখন সমান হয়, হ্যাঁ সমান্ত প্রবাহ অসমান্ত প্রবাহ। আমরা যে সমান্ত প্রবাহ নিয়ে আলোচনা করছিলাম এক নম্বর ক্লাসে, এই নিয়মটাই আমরা এখানে আলোচনা করব। আর নগদান্ত প্রবাহ এটা কোথায় আছে, এটা আমরা চার্টে যে চার্টটা আমরা আলোচনা করেছিলাম, এই যে নগদান্ত প্রবাহ, নগদান্ত প্রবাহ এটাই যেহেতু একদম সর্বশেষ লাইন দেওয়া আছে নগদান্ত প্রবাহ, আমাদের এই তালিকাগুলো কিছু এগুলো কিছুই করতে হবে না, শুধুমাত্র নগদান্ত প্রবাহ দেওয়া, তাকে লাস্ট সর্বশেষ লাইন দেওয়া আছে বিধায় এখান থেকে আমাদের এই তালিকার কোনো কিছু আর এই অঙ্কের মধ্যে ব্যবহার করতে হবে না। আশা করি বোঝা গেল এটা কেন আমাদের উপরের কাজগুলো করতে হচ্ছে না, যেহেতু নগদান্ত প্রবাহ সরাসরি দেওয়া আছে। তাহলে আমরা অঙ্কের মধ্যে যাচ্ছি। নগদান্ত প্রবাহ পাইলাম কোয়েশ্চেনের মধ্যে সবগুলো বিশ হাজার। করণীয় আমাদের করতে হবে কি, আমাদের করতে হবে প্রকল্পটির পে ব্যাক সময় নির্ণয় করতে হবে। পে ব্যাক সময় নির্ণয় করতে হবে এক। দুই নম্বর দুই নম্বর যে বিষয়টা দেখা যাচ্ছে, জনাব রেজওয়ান সাহেব এই প্রকল্পে বিনিয়োগ করবেন কিনা যাচাই করে, এই প্রকল্পে সে দুই বছরের জন্য অর্থটা বিনিয়োগ করবে কিনা সেটা যাচাই করতে হবে। এটা যাচাই করতে গেলে মূলত আমাদের এই প্রকল্পের পেব্যাক সময় নির্ণয় করতে হবে। আর এইগুলো আই যেহেতু সবগুলো সমান, তাহলে সমান যেটা রুলস আছে পেব্যাক পিরিয়ড I যদি সমান হয় ওই সূত্রটা প্রয়োগ করে আমাদের কাজ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতেছি, সলিউশনে দেখতেছি অঙ্কটা সমাধানের মধ্যে যদি আমরা দেখি পেব্যাক সময়, পেব্যাক সময়ের সূত্র হচ্ছে নিট নগদ বহিঃপ্রবাহকে বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ দিয়ে ভাগ করা। তাহলে নিট নগদ বহিঃপ্রবাহকে কি করব, বার্ষিক আন্তঃপ্রবাহ দিয়ে ভাগ করবো। ছোট্ট একটা অঙ্ক দেখা যাক। তাহলে আমরা সূত্র পাইলাম নিট নগদ বহিঃপ্রবাহ আর বার্ষিক সমান নগদ আন্তঃপ্রবাহ সমান, এটা লিখলেও লিখতে পারে না, লিখলেও সমস্যা নেই। নিট নগদ বহিঃপ্রবাহ হচ্ছে যে প্রাথমিক, নিট নগদ বহিঃপ্রবাহ হচ্ছে প্রাথমিক যে বিনিয়োগ করেছে ষাট হাজার টাকা, এটাকে মূলত নিট নগদ বহিঃপ্রবাহ বলা হয়, ষাট হাজার টাকা। দেখেন এই ষাট হাজার টাকা বসাই দিচ্ছে, ষাট হাজার বসে গেল। এরপর বার্ষিক সমান নগদ আন্তঃপ্রবাহ মিনস আমাদের এই যে নগদ আন্তঃপ্রবাহ যে টাকাগুলো এখানে দেওয়া আছে সবগুলা কিন্তু বিশ হাজার, সবগুলা সমান। এইখানে এই সমান বিশ হাজার এই টাকাগুলো থেকে যে কোনো একটা টাকায় বসে দিলে হয়ে গেল। ষাটে বিশ হাজার টাকা এখানে বসে দিলে বিশ হাজার, তাহলে এই বিশ হাজার বসে গেল এখান থেকে। তাহলে এটার উত্তর আমরা পাইলাম, দুইটার উত্তরে আমরা পাইলাম ষাট হাজার টাকা এবং বিশ হাজার টাকা। এই ষাট হাজার টাকা এখানে বসছে আর এখান থেকে বিশ হাজার টাকা নিচে বসছে। আর ষাট হাজারকে বিশ হাজার দিয়ে ভাগ করেন, ভাগ করলে তিন বের হবে, তিন পাশে বছর লিখে দিতে হবে। মূলত এটা আমাদের উত্তর। আশা করি এই বিষয়টা অঙ্কটা হয়ে গেল। কোনটা হয়ে গেল? প্রকল্পটির পেব্যাক সময় এটা নির্ণয় করে ফেলছি, পেব্যাক সময় নির্ণয় হয়ে গেল। আশা করি বুঝেছেন। দেন আমাদের বের করতে হবে জনাব রেজওয়ান সাহেব এই প্রকল্পে বিনিয়োগ করবেন কিনা যাচাই করে, এটা এখন করব। এটা করার জন্য আমাদের কি করতে হবে, প্রকল্প যাচাই। এটা একটা মূলত একটা কমেন্ট, আর কোনো কাজেই নেই। প্রকল্প যাচাই মানে একটা কমেন্ট। তো এই কমেন্টের নিয়ম হচ্ছে যে আমাদের সে কত বছরের জন্য বিনিয়োগ করতে চাচ্ছে, সে বিনিয়োগ করবে যে দুই বছরের জন্য। দেখেন দুই বছরের জন্য, এই দুই বছরের জন্য বিনিয়োগ করবে। কিন্তু আমাদের পেব্যাক সময়, এই যে পেব্যাক সময় যেটা আমরা নির্ণয় করেছি তার উত্তর কত পাইলাম, তার উত্তর পাইলাম যে তিন বছর। খুব খেয়াল করেন, একবারে চোখ দেখে দেখে খেয়াল করেন, তিন বছর সে বিনিয়োগ করতে চাচ্ছে, সে বিনিয়োগ করতে চাচ্ছে দুই বছরের জন্য। রেজওয়ান সাহেব বিনিয়োগ করবে কত বছরের জন্য? বিনিয়োগ করবে করবেন যে সে দুই বছরের জন্য বিনিয়োগ করবে। এই যে দুই বছরের জন্য বিনিয়োগ করবে, আমি বক্সে দেখিয়ে দিচ্ছি, দুই বছরের জন্য বিনিয়োগ করতে সে ইচ্ছুক। কিন্তু আমাদের পেব্যাক সময়, পেব্যাক সময় যেটা আমরা নির্ণয় করেছি এই একই অঙ্কে, যেটার এই সময়টা নির্ণয় করেছি মূলত সে বিনিয়োগ করবে কি করবে না এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। পেব্যাক সময় নির্ণয় হয়েছে কত বছর? তিন বছর। দেখেন পেব্যাক সময় নির্ণয় হয়েছে যে তিন বছর।
বা এখানে যে আমরা এক নম্বরে যেটা পেব্যাক সময় নির্ণয় করতে বলা হয়েছিল, এটা এটার উত্তর পাইলাম কত বছর, পেব্যাক সময় পাইলাম যে তিন বছর উত্তর পাইলাম। তাহলে এই দুই সে বিনিয়োগ করতে চাই দুই বছর, উত্তর হলো তিন বছর। বিনিয়োগকৃত বছরে সে প্রকল্পের সময়টা বেশি বেশি পেব্যাক সময় বেশি, সুতরাং সেখানে বিনিয়োগ করবে না। এক কথা হচ্ছে যদি বেশি হয়, যত বছরের জন্য বিনিয়োগ করতে হয় তার চেয়ে যদি উত্তরটা বেশি হয় বিনিয়োগ করবে না, সমান বা কম হলে বিনিয়োগ করবে, সমান বা কম হলে বিনিয়োগ করবে, আবার ওই ইয়ে হলে সমান হলে বিনিয়োগ করতেও পারে নাও করতে পারে। আমার জিনিসটা ভুল হয়েছে, সমান করলে বিনিয়োগ করতে পারে। আমার তিন বছর, আমার আমার সময় হচ্ছে দুই বছর, উত্তর বের হলো তিন বছর, তাহলে এটাতে সে বিনিয়োগ করবে না। আমার সময় হচ্ছে দুই বছর, উত্তর বের হলো পেব্যাক সময় বের হলো দুই বছর, তাহলে দুই সমান দুই, দুইটাই যদি সমান হয় সেক্ষেত্রে সে বিনিয়োগ করতেও পারে বিনিয়োগ নাও করতে পারে, তার দুইটাই সিদ্ধান্ত। আমার সময় হচ্ছে দুই বছর, সেই পাইল কত বছর, সে এক বছরের টাকাটা উঠে আসতেছে, পেব্যাক সময় এটা এক বছর হলো, এখানে সে বিনিয়োগ করবে। সে দুই বছরের জায়গায় যদি এক হয় তো বিনিয়োগ করবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে তার সময় থেকে যদি এই যে যতদিন জন্য বিনিয়োগ করতে চায় সেটা থেকে পেব্যাক সময় বেশি হলে বিনিয়োগ করবে না, সমান হলে বেশি হলে বিনিয়োগ করবে না, আর সমান হলে বিনিয়োগ করতেও পারে নাও করতে পারে, কম হলে অবশ্যই সে বিনিয়োগ করবে, তার প্রত্যাশিত থেকে যদি কম হয় সে অবশ্যই বিনিয়োগ করবে। আশা করি বোঝা গেল। মূলত এই কথাগুলো কমেন্টে লিখে দিয়েছে। দেখেন এই যে প্রকল্প যাচাই দুই নম্বরের উত্তর, এটি একটি স্বাধীন বা একক প্রকল্প, মানে একটাই প্রকল্প, একটা প্রকল্প হলে এটাকে স্বাধীন প্রকল্প বলা হয়। একক প্রকল্প ক্ষেত্রে সর্বোচ্চ গ্রহণযোগ্য বিনিয়োগ পরিশোধ কাল হতে পেব্যাক সময় ছোট হলে তা গ্রহণযোগ্য করা হয়। আমি এখন লিখে লিখে দেখা দিচ্ছি, ছোট হলে গ্রহণযোগ্য হয়, মানে নিচেরটা হলে দুই এর জায়গায় এক হলে কখন গ্রহণযোগ্য হবে, যদি দুই এর জায়গায় দুই এর তার প্রত্যাশিত দুই বছর, উত্তর বের হলো এক বছর, উত্তর বের হলো এটা এটা বের হলো মনে করেন এক বছর, তখন সে এটা গ্রহণ করবে, গ্রহণযোগ্য হবে, অন্যথায় বর্জন করতে হবে। এখন তো তিন বছর বয়স হয়েছে, এটা তো অবশ্যই তাকে বর্জন করতে হবে। হ্যাঁ, এই প্রকল্পের পেব্যাক সময় তিন বছর, যা প্রত্যাশিত পেব্যাক সময় চেয়ে বেশি। আমরা যে দুই বছর সে প্রত্যাশা করছি সেটা থেকে বেশি, তাই জনাব রেজওয়ান প্রকল্পটিতে বিনিয়োগ করবে না। আশা করি বোঝা গেল কেন সে বিনিয়োগ করবে না, আমি বুঝাই দিলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ক্লাসে উপস্থিত থাকবেন।